হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো এই যে আমরা এখন রেডি হয়ে নিচ্ছি, তো আর আমরা এখন বেরোবো। তো কোথায় যাব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে সানডে, তো হুট করে প্ল্যান করা হলো যে অনেক দিন যাওয়া হয় না সেখানে, তো কোথায় যাচ্ছি সেটা জানার জন্য ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলেই আপনারা বুঝতে পারবেন। আর এই যে এখন সবাই রেডি মোটামুটি, তো ছোটু এখনও রেডি হয়নি, উনি এতক্ষণ ঘুমাচ্ছিলেন, তো এই উঠলেন জাস্ট। ওঠার পরে আমি ওকে খাইয়ে দিলাম, তারপর বাবা ওকে এখন রেডি করাচ্ছে। তো গাইজ আমরা এখন চলে এসেছি পাম্পে, এখান থেকে আমরা সিএনজি ভরবো, তারপর আমরা রওনা দেবো আমাদের গন্তব্যস্থলের দিকে। এই যে এখন সিএনজি ভরা হচ্ছে। অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেলাম আমাদের গ্রামের বাড়ি। বেশ অনেকদিনই হয়ে গেল এখানে আসা হয়নি, আর আমাদের মন চাইছিল যে একটু ঘুরে আসি ওখান থেকে, তো সেই যেই ভাবা সেই কাজ, যে আগেই বললাম যে হুট করে প্ল্যান, তো চলে এলাম আমরা আমাদের গ্রামের বাড়িতে। ঘর বাড়িতে না থাকলে অবস্থা কেমন হয় সেটা বুঝতেই পারছেন, তো কেমন অবস্থা, পুরো জঙ্গল হয়ে গেছে। তো চলুন দেখাই আপনাদের কি অবস্থা সেখানে। তো ভীষণ ভীষণ ভীষণই খারাপ অবস্থা, তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো জঙ্গল হয়ে গেছে। আমাদের পৌঁছাতে অনেকটা টাইম লেগে গেল, প্রায় সন্ধে হয়ে এসছে এখন। আর ওপাশ থেকে শিয়ালেরও আওয়াজ পাওয়া যাচ্ছে কিন্তু। তো আজকে আমরা এমনি জাস্ট দেখে গেলাম যে কেমন কি অবস্থা, জঙ্গল হয়ে আছে আর কি ঘর বাড়ি। তো পরের বার যখন আসবো পুরোটাই পরিষ্কার করব, জঙ্গল ঘর বাড়ি সব কিছুই এখানে থাকবো, তো সেই ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। তো নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসছে। আর এখানে এখন বেশিক্ষণ থাকবো না, কারণ সন্ধে হয়ে আসছে। তো এখন মন্দিরের দিকে একটু যাব, গিয়ে ওখানে প্রণাম করে তারপর আবার বাড়ির দিকে রওনা দেব। তো আমরা এখন চলে এসেছি মন্দিরে। তো এই হচ্ছে আমাদের গ্রামের বাড়ির মন্দির, কৃষ্ণ মন্দির আর কালী মায়ের মন্দির, সাইডে আছে দুর্গা মন্দির। গ্রামের এই মন্দিরের স্থানটি কালীতলা নামেই পরিচিত। প্রতি বছর পনেরোই ফাল্গুন এখানে হরি পুজো হয় এবং খুব জাঁকজমক করে উৎসব পালিত হয়। আর বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন হরি পুজো দেখতে। এছাড়াও কৃষ্ণ মন্দির প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে প্রত্যেক বছর পঁচিশে ডিসেম্বর খুব বড় করে অনুষ্ঠান পালিত হয় এবং ভোগ প্রসাদ বিতরণ করা হয়। গ্রামের সমস্ত লোক এখানে একত্রিত হয়ে ভোগ প্রসাদ গ্রহণ করেন। এছাড়াও এখানে কালী মায়ের পুজো হয়। ডেটটা ঠিক আমার জানা নেই। আর এখানকার কালী মা ভীষণ জাগ্রত।
পর চৈত্র মাসে বাসন্তী পুজোও হয় এখানে। বন্ধুরা, সামনেই তো আসছে ফাল্গুন মাস, আর পনেরোই ফাল্গুন থেকে তো এখানে হরি পুজো শুভারম্ভ আরম্ভ হয়ে যাবে। পনেরোই ফাল্গুন ঘট বসবে, তখন তো আমরা আসবোই আর আপনাদের সামনে পুরো ভিডিওটি তুলে ধরবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।